আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যারা কনস্ট্রাকশন টেকনোলজিতে ভর্তি হয়েছেন বা ভবিষ্যতে ভর্তি হবেন, আপনারা 8টা সেমিস্টার 4 বছরে কি কি বই পড়বেন সেই তালিকাটা এখানে উল্লেখ করলাম। তো এটা 22 প্রবিধানের জন্য সিভিল কনস্ট্রাকশন। তো আপনাদের টেকনোলজি কোডটা হচ্ছে 88। আপনার ডিপার্টমেন্টাল যদি কোনো সাবজেক্ট হয়ে থাকে তাহলে কোড থাকবে 288 এবং পরেরটা হবে সেমিস্টার 4 নম্বর, যেটা যদি ফার্স্ট সেমিস্টার হয় তাহলে 1, যদি সেকেন্ড সেমিস্টার হয় তাহলে 2, তাহলে 2882, সিরিয়াল হবে 1 2 এইভাবে। তো আমরা 8টা সেমিস্টারে কি কি পড়ব সেটা দেখব। তো এখানে যে বইগুলো দেখতে পাচ্ছেন সবগুলো আসলে ইংরেজি লেখা রয়েছে। তো অনেকে বলতে পারেন যে বই কি ইংরেজিতে, প্রশ্ন কি ইংরেজিতে হবে নাকি? দেখুন, এটা জাস্ট বইয়ের নাম ইংরেজিতে থাকবে, কিন্তু পড়াশোনাটা হচ্ছে সম্পূর্ণ বাংলা এবং প্রশ্ন ক্যাটাগরিও খুবই সহজ, ছোট ছোট আকারে প্রশ্ন থাকে, জেনারেলের চাইতে অনেক সহজ। প্রতি 6 মাস পর পর আপনি বোর্ড ফাইনাল পরীক্ষা দিবেন এসএসসির মতো, এবং ওই 6 মাস পরই যে বইগুলো পড়বেন সেগুলো শেষ হয়ে যাবে। তো এই যে প্রথম সেমিস্টার 6 মাস 8টি বই রয়েছে, এই 8টি বইয়ের নাম হচ্ছে engineering drawing, Bangla 1, English 1, social science, mathematics 1, chemistry, civil engineering materials, basic electricity. এগুলো অত্যন্ত সহজ সাবজেক্ট। আপনি যদি রেগুলার 2 ঘন্টা করে পড়াশোনা করেন তাইলে 2 মাসের মধ্যে আপনার সবগুলো বই শেষ হয়ে যাবে। আর যদি ভালোভাবে পড়েন তাইলে 3 মাস সময় লাগবে। তো এই যে কোডটা দেখতে পাচ্ছেন প্রথমে 2, সেটা হচ্ছে আপনাদের 22 প্রবিধানের শেষের ডিজিট 2, 16 প্রবিধান হলে 6। এরপরের দুইটা হচ্ছে টেকনোলজি কোড, আপনাদের সাবজেক্ট হলে 88, এইভাবে থাকবে। এরপরেরটা হচ্ছে সেমিস্টার 1, ফার্স্ট সেমিস্টারের বই হলে 1 1, এইভাবে থাকবে। তো আপনাদের এগুলো হচ্ছে থিওরিটিক্যাল সাবজেক্ট, 17টা থিওরিটিক্যাল সাবজেক্ট আপনি সপ্তাহে পড়তে হবে এবং প্র্যাকটিক্যাল 18টা, টোটাল 35টা ক্লাস আপনাকে সপ্তাহে করতে হবে। ইঞ্জিনিয়ারিং ড্রয়িংয়ের থিওরি কোনো কিছু নেই, 6টা প্র্যাকটিক্যাল রয়েছে। প্র্যাকটিক্যাল ক্লাসটা না 3 পিরিয়ড হয়ে থাকে, তো আপনি সপ্তাহে 2টি ক্লাস পাবেন। ক্রেডিট হচ্ছে 2। থিওরি কোনো কিছু নেই, প্র্যাকটিক্যাল হচ্ছে থিওরিটিক্যাল কন্টিনিউয়াস হচ্ছে 50 এবং প্র্যাকটিক্যাল ফাইনাল হচ্ছে 50, টোটাল 100 নাম্বার। তো ক্রেডিট হচ্ছে 2, এক ক্রেডিট সমান 50 মার্ক, 2 ক্রেডিট মানে 100। এই সাবজেক্টে 100 নাম্বার রয়েছে। তো প্র্যাকটিক্যাল নাম্বারটা হচ্ছে কন্টিনিউয়াস যেটা, সেটা হচ্ছে assignment, sessional, attendance, class activity, total হচ্ছে 50, আর প্র্যাকটিক্যাল ফাইনালে হবে 50, এই হচ্ছে 100। এবার আমরা থিওরিটিক্যাল যদি আমরা ম্যাথ, কেমিস্ট্রি এগুলো দেখি, তাহলে দেখবেন সপ্তাহে 3টা ক্লাস থিওরি রয়েছে এবং প্র্যাকটিক্যাল একটা, টোটাল 4 ক্রেডিট মানে 200 নাম্বার। ওকে, 60 মার্ক হচ্ছে থিওরি কন্টিনিউয়াস, আপনার 30 মার্ক হবে মিড টার্ম পরীক্ষা, class test, quiz test, attendance activity হচ্ছে আরও 30, এই হচ্ছে 60 নাম্বার। এবং বোর্ড ফাইনাল পরীক্ষা দিবেন আপনি 90 মার্কের, টোটাল 150 হচ্ছে থিওরি আর প্র্যাকটিক্যাল হচ্ছে 50, 25 হচ্ছে continuous, practical continuous, assignment, sessional, attendance activity হচ্ছে 25, আর বোর্ড ফাইনাল পরীক্ষা শেষে প্র্যাকটিক্যাল ফাইনাল হবে 25। এই হচ্ছে টোটাল আপনাদের 200 নাম্বার। এভাবে প্রতি সাবজেক্টগুলোর ক্রাইটেরিয়া দেওয়া আছে। এবার যদি আমরা সেকেন্ড সেমিস্টারে যাই, তাইলে আমরা বই দেখব, 8টি বই: Bangla 2, English 2, physical education and life skill development, physics 1, mathematics 2, civil engineering drawing, basic electronics, basic workshop practice. Total 11টি class সপ্তাহে বা 13টি ক্লাস পাবেন থিওরি এবং 21টা প্র্যাকটিক্যাল, টোটাল 34টা ক্লাস আপনি সপ্তাহে পড়তে হবে। এবার যদি আমরা থার্ড সেমিস্টারের বইগুলো দেখি, তাহলে থার্ড সেমিস্টারে দেখতে পাচ্ছেন 60টি বই: Business communication, physics 2, mathematics 3, structural mechanics, surveying 1, computer office application, construction methodology 1। 14টা class theory, 21টা practical, total 35টা class আপনাকে সপ্তাহে করতে হবে। তারপর আমরা যদি চতুর্থ সেমিস্টারে মুভ করি, তাহলে দেখব accounting, estimate and costing 1, civil CAD 1, surveying 2, geotechnical engineering, hydrology, construction methodology 2, construction safety. Total 14টি class theory, 21টা practical, 35টা class আপনাকে সপ্তাহে করতে হবে। এবার যদি আমরা পঞ্চম সেমিস্টারে মুভ করি, তাহলে 60টি বই দেখব: Industrial management, foundation engineering, civil CAD 2, surveying 3, theory of structure, water supply engineering, environmental studies. 13টা theory এবং 21টা প্র্যাকটিক্যাল, টোটাল 34টা ক্লাস সপ্তাহে করতে হবে।
ষষ্ঠ সেমিস্টার 60টি বই, hydraulics, water resources engineering, transportation engineering 1, design of structure 1, advance construction, building facilities and law, steel structure. এখানে যদি আপনার ডিপার্টমেন্টাল সাবজেক্ট খোঁজ করে থাকেন, বলেছিলাম 2 হচ্ছে প্রবিধান এবং 88 টেকনোলজি কোড, এরপর একটা হচ্ছে সেমিস্টার। এখানে ষষ্ঠ সেমিস্টার যদি তাহলে 6 থাকবে এবং বইয়ের সিরিয়াল হবে 1। তাহলে দুইটা যদি সাবজেক্ট হয় তাহলে 6 2। দেখুন এখানে আপনাদের ডিপার্টমেন্টাল তিনটে সাবজেক্ট রয়েছে, advance construction, building facilities and law, steel structure. যদি সপ্তম সেমিস্টারে বই দেখি 8টা বই পাবো আমরা, principle of marketing, innovation and entrepreneurship, sanitary engineering, transportation engineering 2, design of structure 2, estimating and costing 2, construction management and documentation, construction engineering project. Total 35টা class আপনাকে সপ্তাহে করতে হবে। ওকে, তারপর এই হচ্ছে অষ্টম সেমিস্টার, যেটা ইন্ডাস্ট্রিয়াল ট্রেনিং। আপনারা ইন্ডাস্ট্রিতে ট্রেনিং করবেন, আপনাদের মার্ক এন্ট্রি হবে 200 থিওরি এবং প্র্যাকটিক্যাল 200 এবং প্রেজেন্টেশন হচ্ছে 100 100। টোটাল আপনাদের 12 ক্রেডিট, তার মানে 600 নাম্বার। ইন্ডাস্ট্রিয়াল ট্রেনিং অষ্টম পর্ব। এই হচ্ছে 8টা সেমিস্টারের সামারি। 8টা সেমিস্টার পরে আপনাকে একটা মার্কশিট দেওয়া হবে। তো আপনাদেরকে কিছু কথা বলে রাখি, আপনি দিন শেষে কিন্তু বিল্ডিংয়ের কাজে জড়িত থাকবেন, এজন্য অটোক্যাডটা ভালোভাবে শিখে নেবেন। এবং আপনাদের কোনো যদি সাবজেক্ট সমস্যা হয়ে থাকে আমাদের অনলাইন ব্যাচে যুক্ত হতে পারেন। আমরা সিভিল রিলেটেড যত সাবজেক্ট রয়েছে, ম্যাথ, ফিজিক্স, কেমিস্ট্রি, সেগুলো আপনাদেরকে পড়াবো একদম অল্প টাকায়। তো যারা পড়ার ইচ্ছুক আপনারা নক দিতে পারেন। এবং আমাদের সিভিলের জব_কোচিং রয়েছে, আপনারা চাইলে চতুর্থ পঞ্চম পর্ব থেকে জব কোচিংয়ে জয়েন করতে পারেন।